কোচবিহারের বাঁধ এলাকায় বসবাসকারী নাগরিকদের উচ্ছেদের প্রতিবাদে সেচ দপ্তরে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করল পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি। উল্লেখ্য, কোচবিহার শহর সংলগ্ন এলাকার হরিণ চওড়া থেকে খাগড়াবাড়ি পর্যন্ত একটি তোরসা নদীর বাঁধ রয়েছে, যার পাশ দিয়ে প্রচুর মানুষ বসবাস করে আসছে দীর্ঘদিন থেকে। তবে ইতিমধ্যেই সরকার তাদের নোটিশ দিয়েছে, তাদেরকে সেখান থেকে উঠে যেতে হবে। তাই ওই এলাকার বসবাসকারী নাগরিকদের উচ্ছেদের প্রতিবাদে সেচ দপ্তরে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি। এদিন কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন এলাকার আমতলা মোড় থেকে তারা একটি মিছিল বের করে।
আজকে আমরা কোচবিহারে শহরের হরিণচড়া থেকে খাগড়াবাড়ি পর্যন্ত এই তোরসার চর ধার ধরে হাজার হাজার পরিবার যারা এখানে বসবাস করে, এই বসবাসকারী মানুষদের এই আমাদের যেই অফিসে আমরা আসছি সেচ দপ্তর, রাজ্য সরকারের পশ্চিমবঙ্গ, সেই দপ্তর থেকে নোটিশ দেওয়া হয়েছে উচ্ছেদ করতে হবে, উঠে যেতে হবে। এই সরকার পরিচালিত হয় সেচ দপ্তর যাদের আন্ডারে, সেই দপ্তর যেই মানুষদের উচ্ছেদের নোটিশ দিচ্ছে সেই মানুষদের বিদ্যুৎ সংযোগের কানেকশন দেয়।
চন্দনদা আছে।
যেই সরকার এদের উচ্ছেদের নোটিশ দেয় সেই সরকার এদের আবাসনের ঘরের টাকা অনুমোদন করে। যেই সরকার উচ্ছেদের জন্য নোটিশ দেয় এই সরকার এদের প্রতি বছর ভোট নেয়, পৌরসভার ভোট নেয়, পঞ্চায়েতের ভোট নেয়। সমস্ত নাগরিকের সুযোগ সুবিধা, সরকারের সমস্ত সুযোগ সুবিধা তারা পায়, ভোট দেয়, রাজ্য সরকারকে কর দেয়, ট্যাক্স দেয়, পৌরসভার ট্যাক্স দেয়, জলের কর দেয়, কলের জন্য তার ট্যাক্স দেয়। সমস্ত বোঝাপড়ার ঠিক। হঠাৎ মনে হলো এই গরিব মানুষরা এখানে ব্যবসা বাণিজ্য করে কোনো রকমের জীবনযাপন করে, হঠাৎ নোটিশ তাদের তুলে দিতে হবে কিনা বাঁধের নিরাপত্তা, বর্ষা, সমস্ত কিছু।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।